বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই যে দুপুরের রান্না, বড়ি ভাজা, চাটনি, শাকের তরকারি, মূলো, ওলকপি আর বিনস ভাজা করেছি। এই যে মাছের ঝাল দেওয়া, আর ছেলের জন্য একটু মাংস করেছি। তোমাদের দাদার মাছ করেছি, ছেলের মাংস করেছি। আমার আজ শনিবার, নিরামিষ। এই যে তোমাদের দাদার খাবার চলে এসেছে, বা ভাত, বড়ি ভাজা, আর এটা মূলো, ওলকপি, বিনস ভাজা, শাকের তরকারি, মাছের ঝাল, ঝোল আলু দিয়ে, আর হচ্ছে এটা চাটনি। তরকারি কেমন হয়েছে বললে না? এটা সরাও, খাও, কিন্তু গরম। এই যে আমার ছেলের খাবার চলে এসছে, ও আসছে, খেতে বসবে। এই যে আমার ছেলে চলে এসেছে। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে টাটা। ছেলের আবারও প্রেস্টিজ কেক, আবার দুধ নিয়ে এসছি, একটু খাক, দিলে চা নিয়ে আসবো। এই যে পড়তে বসছে, একটু খাবে। চা আর পাঁপড় নিয়ে চলে এসেছি, ছেলেও খাচ্ছে, আমিও একটু খাবো, দিয়ে ছেলেকে পড়াবো। এই যে বন্ধুরা দেখো, রাতের খাবার নিয়ে চলে এসেছি। এই যে ভাজা, দুপুরের ভাজাগুলো ছিল, আর এখন রাতে ঘুগনি আর রুটি করেছি। মাংস হয়েছে রেডি। এই যে তোমাদের দাদাও খেতে বসে গেছে, আর আমার ছেলে
একটু ভিডিওটা এই যে ছেড়ে দিল।
খা, তো কথা বলতে হবে না।
আলুটা বার করে দাও।
আলুটা বের করে দাও। বন্ধুরা টিফিন নিয়ে চলে এলাম। এই যে গোল রুটিগুলো বাবু নিয়ে এসেছিলো, টোস্ট বানিয়ে দিয়েছি এটাকে।
এত বড় কি খাবে? এটা হাফ করো। মাকে একটু খাইয়ে দিচ্ছি বন্ধুরা।
তো এটাকে মাঝখান দিয়ে গোল করে কেটেছি, দিয়ে একটু সেঁকে নিয়েছি, দিয়ে যেরকম টোস্ট বানানো হয় এরকম করেছি, পুরো গোল বড় রুটি করেই করেছি।
এই যে বন্ধুরা, সবজি কেটে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি, শাকের তরকারি করব, মাছের ঝাল, মাছের টক। তো মাছের টক তো আমাদের থাকেই। মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, ভেজে নিব সব মাছ। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই যে মাথাটাকে দিয়ে শাকের তরকারি করব। মাথাটাকে ভেজে নিচ্ছি, ভেজে নেব ভালো করে। মাছগুলো ভেজে নিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু ভেজে নেব। মাথাটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ কেটেছিলাম আর কাঁচা লঙ্কা কাটা দিয়ে দিলাম। এটাকে নাড়বো, একটু লবণ দিয়ে দিব, একদম পুরো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, সামান্য একটু আদা বাটা। এটাকে একটু ভালো করে কষাবো। এটাকে কষিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে মশলাগুলো। এবারে কাঁচকলা, আলু, বেগুনটা দিয়ে দিব। এটাকে একটু নেড়ে শাক দিয়ে দিব, দিয়ে ঢাকিয়ে দিব। ঢাকিয়ে দিলাম। শাকটা হয়ে গেছে। তো ওই ভাজা সর্ষে দিয়ে দিলাম। সর্ষেকে ভেজে, কালো সর্ষে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। তো এর একটা গন্ধ একটা অন্যরকম হয়। বন্ধুরা, এরকম একটা রান্না করে তোমরা করে খাও, শাকের তরকারিটা খেতে ভালো লাগবে।
এই যে শাকটা রেডি হয়ে গেছে।
এটা হচ্ছে ভোলা মাছের টক, এটাও ভোলা মাছের ঝাল করেছি।
এই যে তোমাদের দাদা খেতে বসে গেছে। শাকের তরকারি, পেঁয়াজ, ভাত, মাছের ঝাল, টক। এই যে আমার ছেলে স্নান করে গেছিল না, স্নান করে আসছে, খেতে বসবে। এই যে ছেলে খাবে, তাকে একটু বেড়ে দিচ্ছি।
কিরে, মাছ ছাড়িয়ে দিতে হবে? হ্যাঁ, সেটা খা, দিলে টকের মাছটা দিই। এটা আমি খাবি না, সেটা নোনা মাছটা না। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
খারাপ বন্ধুরা।
টাটা বন্ধুরা, ততক্ষণে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানে শেষ করছি।